আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা HSC ICT বইয়ের একটি প্রশ্ন সমাধান করব। একটি সংখ্যা জোড় বিজোড় কিনা তা নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম। কোনো কিছু C-Program লেখার আগে আমরা যদি অ্যালগোরিদমটা করে নিই তাহলে সি প্রোগ্রামটা খুব সহজেই কিন্তু করে ফেলা যায়। তো আমরা অ্যালগোরিদমটা প্রথমে করে নিচ্ছি, অ্যালগোরিদম অনুযায়ী তারপর আমি সি প্রোগ্রামটা বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে এখানে পাশে আমি অ্যালগোরিদমটা লিখে নিচ্ছি। স্টেপ ওয়ানে প্রথমে হচ্ছে স্টার্ট, স্টেপ টুতে ইনপুট এন, এবারে স্টেপ থ্রিতে শর্তকে দিতে হবে। জোড় বিজোড় হওয়ার শর্ত হচ্ছে n mod two equals to zero. এবার ইয়েস এবং নো, যদি ইয়েস হয় তাহলে সংখ্যাটা জোড় সংখ্যা, অর্থাৎ প্রিন্ট ইভেন নাম্বার, আর যদি না হয় তাহলে হবে কি প্রিন্ট ওড নাম্বার, ঠিক আছে। আর স্টেপ ফোরে হচ্ছে কি স্টপ। এটার অ্যালগোরিদমটা কিন্তু খুবই ছোট, মাত্র চারটা স্টেপেই কিন্তু শেষ হয়ে যায়। তো এই হচ্ছে অ্যালগোরিদম, কিসের একটি সংখ্যা জোড় বিজোড় কিনা সেটা নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। এবার আমরা এই অ্যালগোরিদম অনুযায়ী হচ্ছে সি প্রোগ্রামটা করব। তো খেয়াল করি যে কোনো সি প্রোগ্রামে কিন্তু আমাদের এখানে ইনপুট দিতে হচ্ছে, আউটপুট বের করতে হচ্ছে এবং এবং স্টপ করতে হচ্ছে। তো কিছু ফাংশনের কাজ কিছু ফাইলে লেখা থাকে, তো এই ফাইলগুলো কিন্তু আমাদেরকে সি প্রোগ্রামে প্রথমেই ডিক্লেয়ার করে দিতে হয়। তো প্রথমে আমাদেরকে সি প্রোগ্রামটা শুরুতেই এখানে ইনক্লুড দিয়ে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি include S T D I O dot H, তারপর দিয়ে দিব ইনক্লুড কোনিও ডট এইচ, ঠিক আছে। এখন সি প্রোগ্রামে দুটি ফাইল দেওয়ার পর এবার আমরা মেন ফাংশন লিখব। সি প্রোগ্রামের মেন ফাংশন লিখে এখন আমরা সি প্রোগ্রামটা শুরু করলাম। এখন একটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা অঙ্কটা শুরু করলাম। এবারে সি প্রোগ্রামে ইন্টেজার দিতে হবে। ইন্টেজার কি? আইএনটি, ইন্টেজারের সংক্ষিপ্ত এটা, এটা হচ্ছে ইন্টেজারের কিওয়ার্ড। তো ইন্টেজারের কিওয়ার্ড হচ্ছে আইএনটি। ইন্টেজার দেওয়ার পর এখানে আমাদেরকে লিখতে হবে একটা অঙ্ক করতে, একটা সমস্যা সমাধান করার জন্য এখানে যে চলকগুলো ব্যবহার করা হয় ইন্টেজারের ভিতরে সবগুলো চলক লিখতে হয়। তো এখন এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের কিন্তু শুধুমাত্র এন একটা ইনপুট আমাদেরকে ব্যবহার করতে হয়েছে, অর্থাৎ একটা চলক দিয়ে কিন্তু সম্পূর্ণ অঙ্কটা হয়েছে। তো ইন্টেজারের ভিতরে আমাদেরকে কি লিখতে হবে? এন লেখাটা লিখে দিতে হবে। তো ইন্টেজার নিলাম এন, নেওয়ার পর এবার আমরা স্টেপ টু এর কাজ করব। খেয়াল করি স্টেপ টুতে কি দেওয়া আছে? Input N. এখন ইনপুটের ফাংশন কি? ইনপুটের ফাংশন হচ্ছে স্ক্যান এফ। তো এখন এই লাইনের কাজ কি হবে? স্ক্যান এফ দেওয়ার পর এবার ইনপুট দেওয়ার সিস্টেম আমরা ইনপুটটা দিতে হবে। ইনপুট দেওয়ার নিয়ম হচ্ছে ইনপুটে যতটা চলক থাকবে এখানে ততটা পার্সেন্ট ডি হবে। যেহেতু এখানে ইন্টেজার আছে এজন্য এখানে কি হবে? Percent D. Percent D মানে হচ্ছে ডেসিমেল সংখ্যা বোঝায়। তো এখানে হচ্ছে ইনপুট কয়টা আছে? একটা ইনপুট আছে, এজন্য এখানে আমরা কি দিব? একটা পার্সেন্ট ডি দিয়ে দিব। দেওয়ার পর এটাকে দুই পাশে ইনভার্টেড কমা এবং মাঝখানে একটি কমা দিব। দেওয়ার পর এবার নিয়ম হচ্ছে যে চলকটা দেওয়া আছে সেই চলকটা এখানে অ্যান্ড সাইন দিয়ে চলকটার নাম লিখতে হবে। তো অ্যান্ড সাইন দিয়ে দিচ্ছি, অ্যান্ড সাইন দিয়ে এখানে চলকের নাম দিয়ে দিচ্ছি এন। দেওয়ার পর এবার আমরা স্ক্যানএফটা ক্লোজ করে দিব। এখানে হচ্ছে একটি সেমিকোলন দিয়ে এই ফাংশনটা ক্লোজ করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেক লাইনের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা স্টেটমেন্টের শেষে একটা করে সেমিকোলন হয়। সি প্রোগ্রামের নিয়ম হচ্ছে এটা যে প্রত্যেকটা স্টেটমেন্টের শেষে একটা সেমিকোলন হয়। এবার আসি তৃতীয় স্টেপে। তো যেহেতু এটা একটা কন্ডিশনাল অ্যালগোরিদম, তো সেক্ষেত্রে আমাদেরকে সি প্রোগ্রামটা কন্ডিশনাল হিসেব করেই করতে হবে। তো কন্ডিশন লেখার জন্য, কোনো শর্ত লেখার জন্য আমাদের সি প্রোগ্রামে লিখতে হয় ইফ, অবশ্যই ছোটো হাতে লিখতে হবে। ইফ লেখার পর এবার আমরা এই শর্তটা লিখব, ঠিক আছে? এই শর্তটা হচ্ছে আমরা এখানে লিখব। তো শর্তটা লিখি যে এন, এই ভাগ চিহ্নটাকে বলা হয় মোড। তো এখানে আমি লিখে দিচ্ছি n mod two equals to. এখন দেখো এই সমান চিত্র, এই সমান চিহ্নটা অ্যালগোরিদম আমরা একটা দিয়েছি, কিন্তু সি প্রোগ্রামের ক্ষেত্রে এটা দুইটা দিতে হয়, সমান সমান দুইটা দিতে হয়। তো এখানে দিয়ে দিচ্ছি এন মোড টু সমান সমান শূন্য, ঠিক আছে, দিলাম। এখন এটা হচ্ছে কি শর্ত, বাকিগুলো কি ছিল ফাংশন ছিল। ফাংশনের শেষে সেমিকোলন হয়, তবে শর্তের শেষে কোনো সেমিকোলন হয় না, এই জন্য এই লাইনের শেষে আমি কোনো সেমিকোলন দিব না। তো এটা হচ্ছে আমরা শর্ত লিখেছি। শর্তটা লেখার পর এখন আমাদেরকে ইয়েস এবং নো এর আনসারটা লিখতে হবে। তো এখন খেয়াল করে একটা জিনিস যে ইফ যদি n mod two equals to zero হয়, অর্থাৎ এনকে দুই দ্বারা ভাগ করার পরে যদি নিঃশেষে বিভাজ্য জিরো আসে, সেক্ষেত্রে কি হবে, প্রিন্ট ইভেন নাম্বার। তো এটা যেহেতু একটা প্রিন্ট অর্থাৎ আউটপুটের চিত্র, এই জন্য এখানে আমাদেরকে কী দিতে হবে, আউটপুটের ফাংশন দিতে হবে। আউটপুটের ফাংশন হচ্ছে কি প্রিন্ট এফ। প্রিন্ট এফ দিয়ে দিলাম। এখানে আউটপুট কয়টা, একটাই হবে, সেজন্য এখানে পার্সেন্ট ডি হবে কয়টা, একটা, একটা পার্সেন্ট ডি দিলাম। এখানে দিয়ে এখানে লিখে দিব যে ইভেন নাম্বার, ঠিক আছে, ইভেন নাম্বার, শেষে একটা সেমিকোলন। এখন নো এর আনসারটা কীভাবে লিখবো, এটা তো ইয়েস এর আনসার লিখলাম যে এই শর্ত যদি মানে, এই শর্ত যদি হ্যাঁ হয় সেক্ষেত্রে প্রিন্ট হবে কি ইভেন নাম্বার। এখন যদি না হয় সেক্ষেত্রে কি হবে, কোনো কিছুর ক্ষেত্রে নো এর আনসার লেখার জন্য এখানে লিখতে হয় এলস। এলস দিয়ে নিচে লাইনে আমরা নো এর আনসারটা লিখবো। তো এলস অর্থাৎ যদি না হয়, ওটা যদি না হয় সেক্ষেত্রে কি হবে, print f percent d odd number, অর্থাৎ যদি সংখ্যাটা জোড় সংখ্যা না হয় তাহলে কি সংখ্যা হবে, বিজোড় সংখ্যা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে জোড় সংখ্যার আউটপুট, এটা হচ্ছে কি বিজোড় সংখ্যার আউটপুট। এখন হচ্ছে স্টেপ ফোরে কি কাজ, স্টপের কাজ। তো স্টপের ফাংশন হচ্ছে গেট সিএইচ অথবা রিটার্ন জিরো। তো এখানে আমি গেট সিএইচ দিয়ে দিচ্ছি, গেট সিএইচ দিয়ে একটা সেমিকোলন দিয়ে দিতে হবে। তো এখন আমাদের পুরো প্রোগ্রামটা শেষ হয়ে গেলে এখানে আমরা কি করবো, একটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের প্রোগ্রামটা শেষ করে দিব। তো এই হচ্ছে আমাদের একটি সংখ্যা জোড় বিজোড় কিনা তার নির্ণয়ের জন্য অ্যালগোরিদম, এবং এই পাশে হচ্ছে আমাদের C-Program. তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।